গল্পের নাম সত্যিকারের বন্ধুত্ব। এক গ্রামের ছোট্ট একটি স্কুলে পড়তো রাহুল আর শুভ। দুজনেই ছিল খুব ভালো বন্ধু। একসাথে খেলতো, পড়তো, গল্প করতো। ওদের বন্ধুত্ব ছিল সবার চোখে পড়ার মতো। কেউ কাউকে ছেড়ে এক মুহূর্তেও থাকতে পারতো না। একদিন স্কুলে ঘোষণা এলো, আগামী সপ্তাহে শিক্ষক মেলা হবে, যেখানে সবাইকে একটি প্রজেক্ট তৈরি করে উপস্থাপন করতে হবে। রাহুল আর শুভ ঠিক করলো, তারা একসাথে একটি বিজ্ঞান প্রজেক্ট করবে। তারা প্রতিদিন স্কুল শেষে স্কুল থেকে কাজ করতে লাগলো। প্রজেক্ট প্রায় শেষ পর্যায়ে। এমন সময় রাহুল হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তার জ্বর, দুর্বলতা, ডাক্তার এক সপ্তাহের বিশ্রাম নিতে বললেন। রাহুল খুব মন খারাপ করে বলল, সব শেষ হয়ে গেল শুভ, প্রজেক্ট তো শেষ করতে পারবো না। শুভ মুচকি হেসে বলল, তুই চিন্তা করিস না রাহুল, আমি আমাদের দুজনার হয়ে কাজটা শেষ করব। তুই শুধু তাড়াতাড়ি সুস্থ হবি। শুভ একা একা স্কুল থেকে রাত করে কাজ করত। অবশেষে মেলার দিন সে প্রজেক্ট শেষ করে উপস্থাপন করলো। বিচারকরা খুব মুগ্ধ হলেন। যখন তাকে পুরস্কার দেওয়া হলো, তখন সে মাইক্রোফোনে বলল, এই প্রজেক্ট শুধু আমার নয়, আমার বন্ধুর সঙ্গে মিলেই করা। রাহুল সে আজ এখানে নেই, কিন্তু ও ছাড়া এটা সম্ভব হতো না। সেদিন সবাই বুঝেছিল, বন্ধুত্ব মানে শুধু একসাথে থাকা নয়, একে অন্যের জন্য নিঃস্বার্থভাবে পাশে থাকা। এই হলো সত্যিকারের বন্ধুত্ব।